হ্যাঁ ঠিক আছে, আমি সিঙ্গাপুর থেকে মাল নিয়ে আসার ব্যবস্থা করতেছি। ওকে ঠিক আছে। ভাই কি অবস্থা?
ভাই ভালো। বাকের ভাই, এগুলান কি শুনতেছি আমি?
হ্যাঁ ভাই, কি ভাই কি হয়েছে?
আপনি আলতা দিঘি গোটা এলাকা রাজত্ব করতেছেন, মারধর করতেছেন, মাগিবাজি করতেছেন, এগুলান কি শুনতেছি আমি?
না তো আমি আসলে আগে এসব করতাম, এখন বাদ দিয়েছি ভাই। হ্যাঁ জিল্লু, একটা ব্যঞ্জন বের কর। আগে এগুলা করতাম, এখন এগুলা বাদ দেওয়া হয়েছে, এখন ভালো হয়ে গেছি। ঠিক আছে
আমি তো শুনতেছি, আমার কানে তো সব খবর আসতেছে। আপনি আলতা দিঘি।
না আমি বাদ দিয়ে দিছি। আপনি ভাই একটা ব্যঞ্জন খান, ভাইয়ের একটা ব্যঞ্জন দিয়ে দেন, ভাই একটা ব্যঞ্জন খান, মাথাটা একটু ঠান্ডা করেন, বিশেষ আমি দেখতেছি। কে আবার ফোন করলো? হ্যাঁ হ্যালো, হ্যাঁ শোন, এলাকায় নাকি খুব রংবাজি করতেছিস, আমাকে এমএলএ সাহেব বললো। আর নেক্সট টাইম দেখি না, আর তাড়াতাড়ি হেলিকপ্টার নিয়ে চলে আয়, হেলিকপ্টার নিয়ে আয় বেটা। ওকে ঠিক আছে বড় ভাই, নেক্সট টাইম আসলে দেখা হবে।
আচ্ছা
ওকে ঠিক আছে। হেলিকপ্টারটা কোথায়? আসতেছে না।
ভাই, হেলিকপ্টার আইছে, ওঠেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, চলে গেলাম, সালাম।
আচ্ছা, এই শালার এটাই হেলিকপ্টার।